নমস্কার, দেশভাবনা টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। একটি বিশেষ বিষয় নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। বিষয়টা একজন শিল্পী, একজন স্রষ্টা, যে একটা প্রতিষ্ঠান, একটা সরকার এবং একটা প্রশাসক তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। হ্যাঁ, সেই জায়গা থেকে আপনাদের কাছে এসেছি আজকে। গতকাল ছিল জুবিন গার্গের জন্মদিন। ঠিকই ধরেছেন, জুবিন গার্গ উত্তর পূর্ব ভারতের হৃদয় যাকে বলে। তার একটি ইন্টারভিউ তার প্রয়াণের ঠিক এক সপ্তাহ আগে যিনি নিয়েছিলেন রীতা চৌধুরী, খুব স্ট্রেট কাট কথা বলেন, বিপ্লবী মনস্ক মানুষ, রাধাগোবিন্দ বড়ুয়া কলেজের অধ্যাপক ছিলেন তিনি। সেই রীতা চৌধুরীর সঙ্গে তার শেষ সাক্ষাৎকার জুবিনের। টুকরো টুকরো ছবি, টুকরো টুকরো সংলাপ সারা বিশ্ব জুড়ে ভাইরাল হয়েছে। অনেক প্রশ্ন করেছেন তিনি, খুঁচিয়ে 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 জুবিনের কাছ থেকে এত কিছু জেনেছেন, এত প্রশ্ন করেছেন এবং তার উত্তর জুবিন এমনভাবে দিয়েছেন। একজন শিল্পী, তিনি আনত, তিনি দৃঢ়চেতা, তিনি আপোষহীন। আর তার সারা বিশ্বে গুটিকয় অথবা কতিপয় যদি দৃষ্টান্ত থাকে, যদি নজির থাকে, তার মধ্যে অবশ্যই অন্যতম নাম জুবিন গার্গ, যিনি কোথাও আপোষ করেননি। ফলে তাকে ঘিরে একটা রাজনীতির বাতাবরণ তৈরি হয়েছে আসামে, একটা রাজনীতির আবর্ত তৈরি হয়েছে আসামে, যার ফলে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে একাধিক সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে, তাকে নানাভাবে বিভিন্নভাবে তাকে বোঝাতে হচ্ছে আপনারা যে জুবিন গার্গকে যেভাবে দেখাতে চাইছেন, জুবিন গার্গ ঠিক তেমনটি নন। তিনি আসলে সঙ্গীত শিল্পী, তিনি আসলে ভালো মানুষ, কিন্তু আসামের মুখ্যমন্ত্রী একটা জায়গা থেকে সরে যাচ্ছেন বারবার। তিনি কখনোই বলছেন না জুবিন একজন আপোষহীন দৃঢ়চেতা মেরুদণ্ডী মানুষ, যার মেরুদণ্ড, যার হৃদয় কোনো মূল্যে, কোনো তুল্যে বিক্রি হয়নি। আমি যেখান থেকে দাঁড়িয়ে এই কন্টেন্ট তৈরি করছি বা এই আলোচনাটা করছি, সেটা ভারতবর্ষের সাংস্কৃতিক রাজধানী পশ্চিমবঙ্গ। সংস্কৃতি চর্চা, সাহিত্য চর্চা, ভারতবর্ষের অগ্রণী পুরুষ রমণীরা এই রাজ্যে থাকে। তাদের মেরুদণ্ড আনত, তারা অমরিদণ্ডী হন। তাদের জন্য জুবিন গার্গ একটি দৃষ্টান্ত। রীতা চৌধুরী কথায় কথায় বলছিলেন যে তুমি এত প্রতিবাদ করো, এত কিছু করো কেন? জুবিন গার্গ একটা কথা বলেছিলেন, আমি মানুষের জন্য করি, আমি প্রাণীদের জন্য করি, সমগ্র জীবকুলের জন্য। তিনি বলতে পারেন আমার কোনো দেশ নেই, আমার কোনো ধর্ম নেই, আমার কোনো রাষ্ট্র নেই, আমি অসমিয়া, আমি কাঞ্চনজঙ্ঘা। একজন বাঙালি বুদ্ধিজীবী, একজন বাঙালি সাহিত্যিক, একজন বাঙালি সংস্কৃতি প্রেমী, তিনি কোথাও দাঁড়িয়ে বলতে পারবেন আমার কোনো ভাষা নেই, আমার কোনো ধর্ম নেই, আমি একজন বাঙালি, আদ্যপ্রান্ত বাঙালি, এবং আমি আকাশ, আমি বাতাস, আমি আদিগন্ত বিস্তৃত একজন সৃজনশীল মানুষ। সেই ক্ষমতাটা কেন নেই? আপোষ, সহজে সুলভে কিছু পাওয়ার চেষ্টা। আমার এখানটাতেই প্রশ্ন, আপনি এতদিন ধরে সাধনা করেছেন, এতদিন ধরে অনুশীলন করেছেন, এতদিন ধরে চর্চা করেছেন, আপনার চর্চিত অনুশীলন মাঠে মারা যাচ্ছে, কেন আপোষ করতে হচ্ছে আপনাকে? বিশেষ বিশেষ ক্ষেত্রে অবশ্যই আপনি সমর্থনটা জানান, মাথাটাকে কেন ঝোঁকাতে হয়? জুবিন তো মাথাটা ঝোঁকাননি। আজকে আসামের মুখ্যমন্ত্রী বেশ কিছু ব্যতিক্রমী এবং সাহসী পদক্ষেপ নিয়েছেন তার রাজ্যে। প্রশাসনিকভাবে তাকে যারা স্বৈরাচারী বলছে, অনেকেই ফ্যাসিস্ট বলছেন, তারপরেও বলছি এই মানুষটি খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু প্রস্তাব কার্যকরী করেছেন। সেই মানুষটির সামনে কিন্তু জুবিন ঈশ্বরের মতো দাঁড়িয়েছেন। আর সেই মানুষটিকে মৃত্যু পরবর্তী জুবিনের জন্য একাধিক প্রেস কনফারেন্স করতে হচ্ছে। এটা একটা শিল্পীর পক্ষে গর্বের, গৌরবের। আমি পশ্চিমবঙ্গের সেই সব শিল্পীদের বলছি যারা যোগ্য, যারা অনেক কিছু কাজ করেছেন, কেন আপোষ করছেন? আপনি রাজনৈতিকভাবে, রাজনৈতিক মতাদর্শগতভাবে নিশ্চিতভাবে একটা কোনো রাজনৈতিক দলের ভাবনায় চালিত হতেই পারে, কেন চাটুকারিতা করছেন? জুবিন সংস্কৃতির ঈশ্বর, সাহিত্যের ঈশ্বর, জুবিন ভালোবাসার ঈশ্বর, প্রতিবাদের ঈশ্বর, চেতনার ঈশ্বর, চিন্তার ঈশ্বর। স্যালুট জুবিন। বাকি কথা পরে হবে রীতা চৌধুরীর ইন্টারভিউ নিয়ে, জুবিনের সঙ্গে রীতা চৌধুরীর সাক্ষাৎকার নিয়ে অনেক কথা আমি বলবো দেশ ভাবনা টিভিতে। যদি আপনাদের ধৈর্য থাকে, যদি আপনাদের শোনার মতো সময় থাকে, আপনারা প্রচুর ব্যস্ত সমাজ মাধ্যমের কারণে, বিভিন্ন কারণে প্রতিটি মানুষ এখন অনেক ব্যস্ত হয়ে গেছেন।
আমি শুধু তাদের বলবো, মেরুদণ্ডটাকে জুবিনের মতো আনত রাখুন। কোথাও কোথাও আপোষ তো করতেই হয়, বিশেষ করে মধ্যবিত্ত যারা মানুষ, মধ্যবিত্ত অসমিয়া বলুন, মধ্যবিত্ত বাঙালি বলুন, মধ্যবিত্ত ভারতীয় বলুন, আপোষ তাদের জড়িয়ে আছে প্রতিটি পরতে পরতে। কিন্তু কোথাও কোথাও তো সেই আপোষগুলোকে কেটে দেওয়া যায়, কোথাও কোথাও তো একটু সোজা হয়ে দাঁড়িয়ে বলা যায়, না আপনি যেটা ভাবছেন আমি সেটা নই, আপনি যেটা বলাতে চাইছেন আমি সেটা বলবো না, আমি শিল্পী, আমি শিল্পী, চাই শিল্পীর সম্মান। বিগত ব্রাহ্মণ জামানায় উষা উত্থুপ সাংঘাতিকভাবে এই গানটি গেয়েছিলেন, প্রচুর প্রতিবাদ হয়েছিল, যেহেতু উনি অবাঙালি। কলকাতায় দাঁড়িয়ে তিনি গান গাইছেন একের পর এক, বাংলাকে ভালোবাসছেন, কপালের টিপে তিনি কলকাতা লিখছেন। সেই উষা উত্থুপের সঙ্গেও কিন্তু এই বাঙালি নেতৃত্ব, বাঙালির রাজনীতি কম কিছু করেনি। তিনি কিন্তু তার মেরুদণ্ডটাকে সোজা রেখে বলেছেন, আমি শিল্পী, আমি শিল্পী, চাই শিল্পীর সম্মান। জুবিন গার্গ সেটা দেখিয়ে গেছেন। শিল্পীর সম্মান কাকে বলে সময় বলে দেবে, সময় মাথা নত করবে যদি আপনি আপনার মেরুদণ্ডটাকে সোজা রাখেন। আপাতত এটুকুই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জুবিনের প্রতি স্যালুট, সালাম, আদাব, নমস্কার, শ্রদ্ধা। আর আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
আর লাইক করো।